জয় গোপাল, সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। আজকে কিছু টু পিস দেখাবো আর 180 না সরি 280 কিছু প্লাজো দেখাবো, কেমন? 280 কিছু প্লাজো দেখাবো, স্কার্ট প্লাজো যেগুলো সাধারণত থাকে স্কার্ট প্লাজো দেখাবো। তো তোমরা সবাই সাথে দেখো, সবাই কমেন্টে জানাবে যে কেমন হয়েছে। আমার বুকিং নাম্বার হচ্ছে আমার মাথার উপরে দেওয়া আছে, আমাদের কোথাও কোনো কোড হয় না, তাই কেউ কোডের জন্য বলবে না, কেমন? কোডের জন্য বলবে না। ফার্স্ট যেই টু পিসটা দেখাচ্ছি আমি সেটা দেখো, এটা সাইজ থাকছে তোমার, এই হচ্ছে পিসটা, এই থাকছে পিসটা, সাইজ থাকছে তোমার 42 থেকে 40, 42, 44, 46 পর্যন্ত, 46 পর্যন্ত কিন্তু, কেমন? 40, 42, 40 না 42, 44, 46 পর্যন্ত কিন্তু তোমার সাইজ থাকছে, কেমন? ভীষণ সুন্দর দেখতে। এই হচ্ছে, এর সাথে তোমরা পাচ্ছ প্লাজো, যেটা এই হচ্ছে প্লাজোটা, ভীষণ সুন্দর একটা প্লাজো। এই হচ্ছে প্লাজোটা, এই থাকছে পিসগুলো, ভীষণ সুন্দর দেখতে, কোনো অসুবিধা হবে না, আরামসে তোমরা এগুলো পরো, ইউজ করো, দুর্দান্ত পিস। কুর্তি নিতে চাইলে শুধু কুর্তি নিতে পারো, কুর্তির দাম হচ্ছে 320, প্লাজোর দাম হচ্ছে 180, কেমন? প্লাজোর দাম হচ্ছে 180। এই যাচ্ছে পিসটা। তারপরে আর একটা পিস দেখো, দুর্দান্ত দেখতে না এটা? এটা বেশ দুর্দান্ত দেখতে, দেখে নাও। এই হচ্ছে আর একটা পিস, এই থাকছে আর একটা পিস, দুর্দান্ত দেখতে। 40 থেকে 40, 42, 44, 46 পর্যন্ত কিন্তু নেবে। ভিতরে শর্ট স্লিভস দেয়া রয়েছে, এর সঙ্গে তোমরা এই একটা দুর্দান্ত প্লাজো পেয়ে যাবে। 320 কুর্তির দাম, প্লাজো থাকছে 180। তোমরা এগুলো টু পিস হিসেবে পরতে পারবে আরামসে, কেমন? এবার দেখো একটা কলমকারি দেখাচ্ছি, কলমকারিটার সঙ্গে তোমরা পেয়ে যাবে, কলমকারিটা দুর্দান্ত দেখতে, 40, 42, 44, 46, 48 পর্যন্ত কিন্তু কলমকারি বলো, যে কোনো পিস বলো, সব কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এই হচ্ছে কলমকারিটা, কলমকারিটার সঙ্গে এরকম একটা প্যান্ট দেয়া হয়েছে, কেমন? এইরকম একটা প্যান্ট দেয়া হয়েছে, দুর্দান্ত যেটা দেখতে লাগবে, একদম অপূর্ব দেখতে লাগবে, যেটাকে বলবো এক কথায় অনবদ্য। এই হচ্ছে পিসটা, ভীষণ সুন্দর দেখতে, ভীষণ সুন্দর দেখতে, দুর্দান্ত দেখতে। এই হচ্ছে পিসটা, দেখো একদম ইউনিক ইউনিক কালেকশন আনছি তোমাদের, যাতে খুব সাধ্যের মধ্যে একদম স্বাদ পূরণ করতে পারো। এবার দেখো, এবার যেই সেটটা রেখেছি সেটা হচ্ছে তোমার এইরকম ক্র্যাক বাটিকের মধ্যে, ক্র্যাক বাটিকের মধ্যে এটাও যাচ্ছে 40, 42, 44, 46, 48 পর্যন্ত কিন্তু, কেমন? 46, 48 পর্যন্ত কিন্তু, কেমন? এই হচ্ছে পিসটা। 46 এর দুটো ছিল, একটা রাখি দিয়ে পেয়েছে, আর একজন আর একটা পেয়ে যাবে।
এই হচ্ছে পিসটা, এর সঙ্গে রাখা হয়েছে এরকম সুন্দর একটা প্লাজো। এই হচ্ছে পিসটা। কেউ শুধু কুর্তি নিতে পারো, কেউ প্লাজোর সঙ্গে সেট বানিয়ে কিন্তু নিতে পারো তোমরা, কেমন? এই হচ্ছে পিসটা, খুব সুন্দর দেখতে। এই হচ্ছে পিসটা, প্লাজোগুলো কিন্তু ভীষণ বড় বড়। এই হচ্ছে পিসটা, খুব সুন্দর দেখতে। যার যেটা পছন্দ সে সেটা ঝটপট করে কিন্তু বুকিং করবে, পরে বুকিং করলে আমি আর দিতে পারবো না, কারণ এগুলো থাকে না, এগুলো সব সোল্ড হয়ে যায়। এই হচ্ছে আর একটা পিস, দেখে নাও। এই থাকছে আর একটা পিস। এটা একটা দুর্দান্ত, এর কাপড় কোয়ালিটিগুলো এগুলো সব থাকছে আজরাকের মধ্যে, আজরাক আর কলমকারির মধ্যে থাকছে। কাপড় কোয়ালিটিগুলো ভীষণ সফট। এই হচ্ছে তোমার প্যান্টের কোয়ালিটিগুলো ভীষণ ভালো, ভীষণ ভালো। এগুলোর কোনো জবাব বা তুলনা হয় না। এগুলো কিন্তু সব এলাস্টিক দেওয়া রয়েছে, প্লাস দড়ি দেওয়া রয়েছে, যাতে তোমাদের কোনোভাবে অসুবিধা না হয়। এটাও নেবে 40 থেকে 46 পর্যন্ত, কেমন? 40 থেকে 46 পর্যন্ত। দেখো আর একটা অসাধারণ পিস দেখাচ্ছি, দেখে নাও। এটা একদম দুর্দান্ত অনবদ্য দেখতে একটা পিস। প্লাজোটা ফার্স্ট দেখাই, প্লাজোটা দেখো, এই হচ্ছে প্লাজোটা। এটা কিন্তু হোয়াইট কালারে নয়, এটা গোল্ডেন কালারে রয়েছে, কেমন? এটা হচ্ছে গোল্ডেন কালারে রয়েছে। এই হচ্ছে পিসটা, এই থাকছে তোমার কুর্তিটা, এই থাকছে তোমার কুর্তিটা। এটা একদম অনবদ্য ইউনিক দেখতে। এই ইউনিক দেখতে কুর্তিগুলো ভীষণ সুন্দর দেখতে, একদম সেট করে করে তোমরা নিয়ে নাও। কেউ শুধু কুর্তিটাও নিতে পারো, শুধু কুর্তি নিলে 320 আর প্লাজো নিলে 180, ওতে প্লাজো অ্যাড করে দেবে, কেমন? এই হচ্ছে পিসগুলো, ভীষণ সুন্দর দেখতে। এই হচ্ছে পিসটা, এই হচ্ছে পিসটা। আর যেগুলো স্কার্ট প্লাজো বলবো, স্কার্ট প্লাজোর দাম হচ্ছে 280। এমনি কুর্তির সঙ্গে যেই প্লাজোটা থাকবে সেটা হচ্ছে তোমার 180, আর তোমার স্কার্ট প্লাজো যেটা থাকবে পকেট দেওয়া, পকেট প্লাজো বলবো, সেগুলো কিন্তু থাকছে তোমার 280 করে। কালারটা দেখো কি ইউনিক দেখতে, একদম একদম এগুলো কোথাও পাবে না, কারণ এই সেটগুলো আমি ঘরে সাধারণত আমি তৈরি করি, মানে সেটগুলো প্লাজোর সঙ্গে কোন কুর্তিটা মানাবে সেগুলো আমি তৈরি করি, তাই কোথাও এই ইউনিকটা জিনিসটা পাবে না, কারণ এইগুলো প্লাজো আলাদা আসে, কুর্তিও আলাদা আসে, আমি একসাথে সেগুলো সেট বানিয়ে বানিয়ে দিই, তাই বলছি এগুলো কোথাও পাবে না, এগুলো শুধুমাত্র আমিই তৈরি করি ইয়েটা। চলো আর একটা পিস দেখাই। এই হচ্ছে পিসটা, এই থাকছে পিসটা, এই হচ্ছে পিসটা, দেখে নাও। এই থাকছে তোমার কুর্তিটা, এই থাকছে তোমার কুর্তিটা, কি দুর্দান্ত দেখতে, দেখে নাও।
এই হচ্ছে কুর্তিটা, এই হচ্ছে কুর্তিটা, পুরো লেখাতে যাচ্ছে। এগুলো ভীষণ আরামদায়ক, পরে ভীষণ আরাম। এই হচ্ছে তোমার এর সঙ্গে প্লাজোর সঙ্গে সেট করা রয়েছে। এগুলো একদম তুলতুলে মলমল কাপড়ের মধ্যে রয়েছে। এগুলো হাতে না নিলে বুঝতে পারবে না, এগুলো একদম তুলতুলে মলমল কাপড়ের মধ্যে রয়েছে। কুর্তি নিলে 320, প্লাজো নিলে 180 অ্যাড করতে হবে ওর সঙ্গে। আর অল ওভার ওয়েস্ট বেঙ্গলে ভাড়া থাকছে তোমার 50 টাকায়। 50 টাকায় যে যত খুশি শিপিং করতে পারো, যে যত খুশি, যে চারটে নিলে চারটেও নিতে পারো, পাঁচটা নিলে পাঁচটাও নিতে পারো, কেমন? এই হচ্ছে প্যান্টটার সঙ্গে এইটা একদম দুর্দান্ত দেখতে একটা জিনিস সেট। এবার লাস্ট দেখো, এই হচ্ছে কুর্তিটা, এই হচ্ছে প্যান্টটা, এই থাকছে কুর্তিটা, এই থাকছে প্যান্টটা, এই হচ্ছে প্যান্টটা, এই হচ্ছে প্যান্টটা, এই থাকছে কুর্তিটা। কুর্তিটার দাম থাকছে, কুর্তি একসাথে সেট করে নিতে পারো, আবার আলাদা আলাদা নিতে পারো, কেমন? এই হচ্ছে তোমার কুর্তিটা, একদম পিওর আজরাকের মধ্যে রয়েছে, একদম সফট কোয়ালিটি, ভীষণ সুন্দর। যার যেটা পছন্দ সে সেটা নিও, ভীষণ সুন্দর দেখতে, তাই যার যেটা পছন্দ সে সেটা নিও। এবারে দেখাবো আমি 280 স্কার্ট প্লাজো, কেমন? 280 স্কার্ট প্লাজোটা দেখো, 280 স্কার্ট প্লাজোটা হচ্ছে এই থাকছে 280 স্কার্ট প্লাজো। এই হচ্ছে দুদিকে পকেট, বিশাল বড় ঘের, এই থাকছে বিশাল বড় ঘের এখান থেকে রয়েছে। এই হচ্ছে, এগুলো ভীষণ পরে আরাম, ভীষণ পরে আরাম। এই হচ্ছে পিসটা, দুর্দান্ত দেখতে একটা পিস, ভীষণ সুন্দর দেখতে, যার যেটা পছন্দ সে সেটা নেবে। এই হলো একটা স্কার্ট প্লাজো, এই হচ্ছে আর একটা স্কার্ট প্লাজো। এগুলো সব মলমল আজরাকে রয়েছে, এগুলো সব মলমল আজরাকে রয়েছে। এই হচ্ছে পিসটা, দুর্দান্ত দেখতে। এই হচ্ছে পিসটা, দুর্দান্ত দেখতে। আমাদের কিন্তু কোথাও কোড হয় না, তাই কোডের জন্য কেউ বলবে না। দুদিকে পকেট রয়েছে, এই হচ্ছে পিসটা, দুদিকে কিন্তু পকেট রয়েছে। এই হচ্ছে পিসটা, ভীষণ সুন্দর দেখতে। এই হচ্ছে পিসটা, ভীষণ সুন্দর দেখতে। আর একটা দেখাই, স্কার্ট প্লাজো গুলো তো অনবদ্য দেখতে হয় না। এই হচ্ছে আর একটা, এগুলো কিন্তু সব আজরাকের মেটেরিয়াল রয়েছে। এই হচ্ছে বিশাল বড় বড় ঘেরের রয়েছে, বিশাল বড় বড় ঘেরের রয়েছে। এগুলো দেখতেও যেমন পরেও তেমন আরাম, কেমন?
চলো, এই হচ্ছে আর একটা স্কার্ট প্লাজো, খুলে দেখিয়ে দিই, সবগুলোই খুলে দেখাবো, খুলে দেখালে তোমাদেরও একটু দেখতে সুবিধা হয়। এই হচ্ছে স্কার্ট প্লাজোটা, দাঁড়াও কালারটা দেখো কি অপূর্ব দেখতে, দাঁড়াও। এই হচ্ছে স্কার্ট প্লাজো গুলো, এগুলো কিন্তু খুব বড় বড় এলাস্টিক দেওয়া, বুঝতেই পারবে তোমরা। এই হচ্ছে স্কার্ট প্লাজো গুলো, দুদিকে দুটো পকেট রয়েছে কিন্তু, কেমন? আর এরকম তো দড়ি দেয়াই থাকে যাতে পরার সুবিধার জন্য। এইটা দেখো, এই পিসটা দুর্দান্ত দেখতে। এই হচ্ছে পিসটা, ভীষণ সুন্দর দেখতে, ভীষণ সুন্দর দেখতে। এই হচ্ছে পিসগুলো, যারা মানে এগুলো 48-50দের জন্য তো খুব ভালো, এগুলো যারা স্কার্টে মানে টপের সঙ্গে পরতে চাইছো তাদেরও ভীষণ ভালো। এই হচ্ছে আরেকটা, এগুলো সব একদম পিওর আছে। আমি একটা সেম প্লাজো নিয়েছি। এই হচ্ছে পিসটা, খুব সুন্দর দেখতে। এই হচ্ছে আর একটা, দেখে নাও, এই থাকছে আর একটা। এইটা দেখো, এইটা একদম হিট কালারে এসছে। এই হচ্ছে কালারটা, এটা একদম হিট কালারে এসছে, দুর্দান্ত দেখতে। তোমরা যার যেটা পছন্দ সে সেটা নিও, ভীষণ সুন্দর দেখতে। যার যেটা পছন্দ সে সেটা অবশ্যই নিও। আর জানিও তোমরা আমাকে কেমন লাগছে এই স্কার্টগুলো, স্কার্ট প্লাজো গুলো তোমাদের কেমন লাগছে একটু জানিও। ওকে, চলো।